আলাস্কা কানাডা ও রাশিয়ার মাঝে অবস্থিত বরফে ঢাকা এক সমৃদ্ধ অঞ্চল, যা স্থানীয় ভাষায় বিশাল দেশ বা মহাভূখণ্ড নামে পরিচিত। বাংলাদেশের চেয়ে প্রায় ১২ গুণ বড় এই অঞ্চলটিকে ১৮৬৭ সালে রাশিয়া যুক্তরাষ্ট্রের কাছে নামে মাত্র ৭২ লাখ ডলারের বিনিময়ে বিক্রি করে দিয়েছিল। মূলত অষ্টাদশ শতকে এখানে উপনিবেশ স্থাপন করে রাশিয়া। এরপর ঊনবিংশ শতকের দ্বিতীয় অর্ধে ক্রাইমিয়ার যুদ্ধের খরচ মেটাতে গিয়ে রুশ সাম্রাজ্যের কোষাগার প্রায় শূন্যের কোঠায় চলে গিয়েছিল। ১৮৫৭ সালের সেই যুদ্ধে আনুষ্ঠানিকভাবে পরাজিত হওয়ার পর রাজকোষাগারকে চাঙ্গা করে তুলতে আলাস্কা অঞ্চলটি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেন রুশ সম্রাট দ্বিতীয় আলেকজান্ডার। এরপর থেকেই এই অঞ্চলটি আমেরিকার নিয়ন্ত্রণে চলে যায়। প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ আলাস্কা অঞ্চলটি আমেরিকার ৪৯তম অঙ্গরাজ্যে পরিণত হয়। আলাস্কায় বিভিন্ন ধরনের ভূমিরূপ রয়েছে, যেমন পাহাড়, পর্বত এবং উপত্যকা। এছাড়াও এখানে অনেক হ্রদ এবং নদী জালের মতো ছড়িয়ে আছে। খুব রুক্ষ ভূদৃশ্য, ঘন বনভূমি এবং বন্যপ্রাণীতে পরিপূর্ণ এখানকার পর্বতময় অঞ্চলগুলো। তাহলে বন্ধুরা, চলুন আলাস্কা সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর আমেরিকার উত্তর পশ্চিম কোণে অবস্থিত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, শান্ত পরিবেশ এবং শারীরিক বৈশিষ্ট্যের জন্য গর্বিত আলাস্কা। আলাস্কার ভূগোল এবং আবহাওয়া এমন যে জলপথে ভ্রমণ কঠিন ছিল এবং এখনও রয়েছে। তবে বিমান পরিবহনের বিকাশে অভ্যন্তরীণ অঞ্চলের বাসিন্দাদের আগমন এবং দ্রব্য ও মানুষের পরিবহনের জন্য সুযোগ করে দিয়েছে। কানাডিয়ান এলাকার পূর্বে অবস্থিত এলাকা ছাড়া আলাস্কা রাজ্যটি প্রায় সম্পূর্ণভাবে জলধারা বেষ্টিত। আর্কটিক মহাসাগরের বিউফোর্ট সাগরকে খাওয়ায়, যা উত্তর আলাস্কার উপকূলকে ঘিরে রয়েছে। অন্যদিকে পশ্চিমে বেয়ারিং স্ট্রেট এবং চকচি স্ট্রেট আলাস্কাকে এশিয়া মহাদেশ থেকে আলাদা করেছে।
রাজ্যটির প্রায় 30% অঞ্চল আর্কটিক সার্কেলের মধ্যে অবস্থিত। এর ফলে আলাস্কার উত্তরাঞ্চল মূলত হিমবাহ এবং আইসবার্গে পরিপূর্ণ, যা বিশ্বের অধিকাংশ তাজা পানি ধারণ করে থাকে। তবে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে মৌসুমি তাপমাত্রা বৃদ্ধি পেয়ে হিমবাহ এবং মেরু বরফ গলে যাচ্ছে। ফলে মেরু ভাল্লুক এবং সমুদ্র ভোঁদড়দের মতো প্রাণী বিপন্ন হয়ে যাচ্ছে। আলাস্কার জলবায়ু অবস্থানের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। এখানে শীতল থেকে হালকা তাপমাত্রা এবং সারা বছর ভারী বৃষ্টিপাত হয়। এছাড়াও সাউথ সেন্ট্রাল আলাস্কার একটি সাব আর্কটিক জলবায়ু রয়েছে, যেখানে শুধু শীত শীত এবং হালকা গ্রীষ্মকাল রয়েছে। অপরদিকে অভ্যন্তরীণ অঞ্চলটি খুব ঠান্ডা আবহাওয়া বিরাজমান থাকে, যেখানে সারা বছর হিমবাহ এবং বরফে আবৃত থাকে। আলাস্কার অর্থনৈতিক ইতিহাস প্রধানত প্রাকৃতিক এবং অনবায়নযোগ্য সম্পদের উপর নির্ভর করে। 1857 সালে উইলিয়াম সেওয়ার্ড আলাস্কা ক্রয় শুরু করার পর মার্কিন স্থায়ী বাসিন্দারা শিকারের এবং মাছ ধরার প্রচুর সম্ভাবনার জন্যে নতুন অঞ্চলের অভিবাসিত হয়। এখানে প্রচুর তেল, গ্যাস সহ অন্যান্য খনিজ সম্পদ রয়েছে, যা এ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে বন্ধুরা, আলাস্কা সম্পর্কে আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।